গাছে গাছে ঝুলে থাকা সবুজ সতেজ এই আঙুরের সমারোহ দেখে মনে হতেই পারে এ যেন কোনো এক বিদেশের আঙুর বাগান। আদতে এই আঙ্গুর ফলেছে Bangladesh এর গাজীপুরে, আর বাগান থেকে সেই আঙ্গুর মুখে দিয়ে নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন একজন স্থানীয়।
আমার এলাকায় এই আঙ্গুর গাছ আমি আজকে আসলাম, দেখলাম মানে অনেক সুস্বাদু, মানে অনেক মিষ্টি। এটা আমি কখনো কোনোদিন কল্পনা করি নাই, যেহেতু আঙ্গুর আমাদের দেশের বাহির থেকে আসে, কিন্তু আজকে মানে নিজের এলাকায় নিজের গ্রামে আঙ্গুর গাছের থেকে ছিঁড়ে খাইতেছি।
মানে এটা নিজ এলাকায় মানে এটা যে আঙ্গুর চাষ হবে এটা আগে আগে আর কি কখনো ভাবি নাই।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামার পশ্চিমপাড়া গ্রামে এই আঙ্গুর বাগানটি গড়ে তুলেছেন স্থানীয় উদ্যোক্তা সবুজ মিয়া। এমন বাগান দেখে অবাক অনেকেই।
আগে যে বাজার থেকে আঙুর ফল কিনে এনে দিত ওটা খাইতাম, কিন্তু ওটা কিভাবে কোথা থেকে আসতো সেটা তো আর জানতাম না। এখানে দেখতেছি আঙুর ফল গাছ আছে, অনেক সুন্দরই দেখা যায়।
অনেক ভালো লাগতেছে আঙ্গুর ফলগুলা দেখে। ইউটিউবে ফেসবুকে দেখা হয়েছে, এখন নিজ চোখে দেখা হইতেছে। তবে আগে তো বাজারে দেখছি, এখন তো হাতে ছিঁড়তে পারি, গাছ থেকে ধরতে পারি।
এক বছর আগে ঝিনাইদহ থেকে সুপার সানিকা জাতের বেশ কিছু আঙ্গুর ফলের চারা এনে রোপণ করেন সবুজ মিয়া। বছর ঘুরতেই সেই গাছে থোকায় থোকায় ফলতে শুরু করে ভিনদেশি এই ফল।
আমাদের যেখানে যে আঙুরটা আমরা রোপণ করছি এটা হচ্ছে বাইরের একটা জাত, সুপারসনিকা জাত। যে বাগান থেকে আমরা চারা নিয়েছি ওইখানকার বাগানে আমরা ঘুরে দেখে এবং ওই বাগানের আঙুরটা খেয়ে দেখেছি, আসলে অত্যন্ত রসালো এবং মিষ্টি। তো আমরাও আশা করতেছি যে আমাদের বাগানে আঙুরটাও ঠিক ওইরকম হবে।
বাগান করার এক বছর পর এমন ফলনে অনেকটাই আশ্চর্য হয়েছেন কৃষক সবুজ মিয়া নিজেও। গত এক বছরে নিয়মিত পরিচর্যার সুফল এবার পাচ্ছেন এই বাগান থেকে। তার দাবি, গাজীপুরে বাণিজ্যিকভাবে প্রথমবারের মতো আঙ্গুর চাষ করেছেন তিনি। অন্য গাছের মতোই আঙ্গুর গাছের যত্ন নিতে হয় বলে জানালেন সবুজ মিয়া।
এখানে গাজীপুরের শ্রীপুরে প্রথমে আমরা মনে হয় যে আঙুর চাষ করছি। অন্য গাছের মতোই আর কি গাছ রোপণ করতে হয়, এটা বিশেষ কোনো প্রক্রিয়া নাই। স্বাদ বাড়ানোর জন্য বা আপনার ওই বড় করানোর জন্য অন্য কোনো প্রক্রিয়া ব্যবহার করতে হয় না।
দেশে এখন ভিনদেশি ফল উৎপাদন হচ্ছে, আর সেই ফলের গুণগত মান রক্ষা হলেই একটা সময় এই ভিনদেশি ফলের নির্ভরশীলতা অনেক কমে আসবে বলে মনে করেন এই তরুণ কৃষি উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ, পরীক্ষামূলকভাবে রোপণ করার পরে যেটুকু আশা করছি তার চাইতে ভালো ফলন আসছে। দেশের ফল আমরা দেশে যদি খাইতে পারি বা মানুষকে খাওয়াইতে পারি, তো এটাই হচ্ছে সবচাইতে ভালো ব্যাপার আর কি।
সবুজের সাফল্যে এ জেলার আরও অনেকে আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হবেন বলে আশা করছে জেলার কৃষি বিভাগ।
আঙ্গুর এমন একটি ফল যে সঠিক যদি টেকনোলজি যদি সঠিকভাবে কেউ মানে প্রযুক্তি যদি উৎপাদন প্রযুক্তিটা যদি সঠিকভাবে কেউ প্রয়োগ করে, তাইলে আমার মনে হয় যে গাজীপুরে আঙ্গুর চাষ সফলতা আসবে এবং আশা করি যে এটা তো মানে বেকার যুবকরা আগে আসবে এবং তারা এটা দিয়ে বেশ সফলতা অর্জন করবে।